জীবনের এক একটা সাফল্য এক একটা মাইলস্টোন, একটা সুনির্দিষ্ট অঙ্গীকার ও গতিময় কর্মের অটল অদম্য ধারা এই মাইলস্টোনকে অতিক্রম করতে সাহায্য করে। পুরস্কার সেই সাফল্যেরই স্বীকৃতি। মনে প্রাণে একজন শিক্ষক হয়ে আমার স্নেহভাজন শিক্ষার্থীদের সেই স্বীকৃতি জানাতে পেরে আমি অত্যন্ত সৌভাগ্যবান ও সম্মানিত বোধ করছি। এরাই আমার জীবনের আনন্দ, এরাই আমার সব কিছু। অর্জিতা সমদ্দার এর হাত ধরে পুরস্কৃত হচ্ছে সুলেখা বালা। মোনামি সমদ্দার বই তুলে দিচ্ছে লাবণী সরকারকে মাধ্যমিকের সাবজেক্টে বিশেষ কৃতিত্বের জন্য। অধিকারী ক্রিস্টিনা অধিকারী নীলাপর্ণা বিশ্বাসের হাতে পুরস্কার তুলে দিচ্ছে। গীতাঞ্জলি বা সং অফারিং দেওয়া হচ্ছে অর্জিতা সমদ্দারের হাতে। বেঙ্গলি লিটারেচারে বিরহটাকে টিকিয়ে রেখে প্রেমকে জীবিত করে রাখা হয়, এটাই হচ্ছে শেষের কবিতা উপন্যাস, ভালোভাবে পড়বে। লাবণী সরকার তুলে দিচ্ছে মোনামি সমদ্দারের হাতে এই উপহার বা পুরস্কার। ইফেক্টিভ লাইফ ম্যানেজমেন্ট ক্রিস্টিনা অধিকারীর হাতে তুলে দিচ্ছে এই উপহার বা প্রাইজ নীলাপর্ণা বিশ্বাস। ত্রিশিতের এই উদ্যমের জন্য ওর হাতে তুলে দেওয়া হচ্ছে এই উপহারটি বা প্রাইজটি তুলে দিচ্ছে লাবণী সরকার। তো এই মুহূর্তে আমরা শ্রেয়া হালদারকে পুরস্কৃত করছি। আঁচলের আড়ালে এই বইটি দেয়া হলো সৃজা বিশ্বাসকে।
কেক কাটার মাধ্যমে এখন celebration পর্বকে এগিয়ে নিয়ে যাওয়া হবে। নিয়মটি ছিল যে বা যারা পুরস্কৃত হবে তারা প্রথমে কেক সার্ভ করবে রিমেইনিং ওয়ান্স ওদের মধ্যে, আর সেভাবেই আমাদের এই সংক্ষিপ্ত অনুষ্ঠানটি এগিয়ে চলল।
হ্যাঁ, দ্বিতীয়। হ্যাঁ, পাবো কোথায়? চৈতন্য দিয়েছিস? ত্রয়ী। হ্যাঁ বেশ, এবারে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা তুলে জানালে। হ্যাঁ, রত্না নিয়েছিস? রত্না।
স্বচ্ছ স্রোতস্বিনীর মতো মনকে রেখে এগিয়ে যাক ওদের জীবন, ফুটে উঠুক স্বপ্নের শতদল, নদীর মতো গতিধারা পাক ওদের মহামূল্যবান জীবন।